এগুলি রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছগুলি খুবই ভালো। আর হচ্ছে এগুলো। অনেক শুভ সকাল, আমি চলে এসেছি বাজারে। অন্য দিনের মতো আজকেও চলে এসেছি রবিবার। কি মাছ নিচ্ছি, কী দাম বিক্রি হচ্ছে পুরোটাই দেখাবো, চলুন চলুন ফার্স্টে দেখাবো। এগুলি হচ্ছে চিংড়ি মাছ, গলদা চিংড়ি। চিংড়িগুলি খুব কম দামে বিক্রি হচ্ছে, ছশো সাতশো টাকা মাত্র। সবাই নেওয়ার জন্য রেডি হয়ে আছে। আর দাম উঠে বিক্রি করে, যে যত বেশি দাম দেয় তার তত সেই মাছ বেশি হয়। আর কিছু মাছ লরির থেকে নামাচ্ছে, দেখাবো সেগুলো। রুই মাছ যেগুলো আপনার বাইরে ভেড়িতে চাষ করে, সেই মাছগুলো মার্কেটে আসে সকালবেলা করে। ওখান থেকে আমরা লুজ লুজ মাছ নিয়ে বাজারে যাই। আর তোমাদের দেখাবো যেগুলো বাগদা চিংড়ি, এই চিংড়িগুলো এখন এসছে, দাম একটু কম দামে বিক্রি হচ্ছে। যেমন ধরো দুশো টাকা, দুশো দশ টাকা এরকম পাইকারি রেট যায়। সেগুলো আমরা আড়াইশো টাকা, দুশো সত্তর টাকা বিক্রি করি। আর কিছু চালানি ভোলা আছে, যে ভোলা মাছগুলো আসে এখানে আমাদের বাজারে। আর চলুন দেখাবো। এগুলি হচ্ছে রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছ দেখতে যেরকম সুন্দর, খেতেও তেমন সুন্দর, খেতেও সুস্বাদু, দেখতেও সুস্বাদু। তা এই মাছগুলি অনেকেই পছন্দ করে। দেখুন কি কি মাছ নিয়েছি দেখাবো পুরোটা। এই যে এখানে আছে জ্যান্ত কাতলা, আর নিয়েছি রূপচাঁদা, আর এই যে সঙ্গে বড় বড় বাটা আছে, দেশি বাটা, আর আছে কিছু রুই মাছ।
এই এই মাছগুলো কি হবে এখন?
এখন মাছগুলো পাড়ায় বেরিয়ে যাব, পাড়ায় বিক্রি করার জন্যে। আজকে রবিবার বেশি মাছ নিইনি, অনেকেই মাংস খায় আজকে।
সাইকেল করে কি মাছ বিক্রি করবে
এই সাইকেল করে আমি বিক্রি করি, এটা আমার দোকান।
পাড়ায় পাড়ায়?
পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে বিক্রি করি, এটা আমার দোকান।
এ দেখো বন্ধুরা, সাইকেল নিয়ে এখন বেরিয়ে যাবে।
আর মাছ নেওয়ার সময় শুধু একটা কথাই বলবো, ওরে চলে গেলে ওরে মনে পড়বে, জ্যান্ত জ্যান্ত মাছ মাছ চলে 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 গেলে।
দেখতে পাচ্ছ জ্যান্ত সব মাছ।
হ্যাঁ নিলাম কয়টা?
এখানে দেখতে পারো চিংড়ি মাছ আছে। তোমাদের কাউদের লাগলে এর সাথে কন্ট্যাক্ট করে নাও।
হ্যাঁ চলো আজকে এটুকুই, আবার কালকে দেখা হবে।